আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গাইজ, আপনারা যদি বর্তমানে টিকটক, ফেসবুক অথবা ইউটিউবে শর্ট ভিডিও দেখেন, তাহলে দশটা ভিডিওর ভিতরে একটা নয় একটা আপনারা এই টাইপের ভিডিও দেখছেন। কিন্তু আপনি কি জানেন কিভাবে এরা আনলিমিটেড ক্যারেক্টার ব্যবহার করে? যেহেতু আমি আপনাদেরকে টিপস অ্যান্ড ট্রিক এবং কি dress up combination, character combination এই টাইপের ভিডিও দিয়ে থাকি, সেহেতু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই ট্রিকটা দেখিয়ে দিব কিভাবে আপনারা আনলিমিটেড ক্যারেক্টার ব্যবহার করবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। ফার্স্টে আপনারা গেমে আসার পর একটা ক্যারেক্টার নেবেন। যেহেতু সবাই মাকড়সা ক্যারেক্টারটা ইউজ করে, সেহেতু আমিও মাকড়সা ক্যারেক্টারটা নিয়ে নিলাম। তো সেই ট্রিকটা ইউজ করার জন্য আপনারা সর্বপ্রথম ট্রেডিং রাউন্ডে চলে আসবেন। যদি আপনারা ট্রেডিং রাউন্ডের লবিতে ট্রিকটা ইউজ করতে চান, তাহলে এইখানে হলুদ বাটনে ক্লিক করবেন। ওইখানে অফ আর অন দুইটা বাটন রয়েছে, যে কোনো একটা বাটনে ক্লিক করবেন, প্লাস ক্যারেক্টার স্কিলের উপর ক্লিক করবেন। তখন দেখবেন যে আপনাদের ক্যারেক্টার স্কিল আনলিমিটেড হয়ে গেছে। এবার আপনারা যত অন আর অফ বাটনে ক্লিক করে আপনাদের ক্যারেক্টার স্কিলে ক্লিক করবেন, ততই দেখবেন যে আনলিমিটেড ক্যারেক্টার ইউজ হচ্ছে। আর আপনারা যদি এই ট্রিকটা ট্রেডিং রাউন্ডের মেইন মোডও ইউজ করতে চান, তাহলে আপনারা ট্রেডিং রাউন্ডের মেইন মোডে ঢুকে গেমটা ফালাই দিবেন। নতুন করে যখন আপনারা গেমে ঢুকবেন, তাহলে সরাসরি আপনাদেরকে ট্রেডিং রাউন্ডের মেইন মোডে নিয়ে আসবে। তখন আপনারা গেমে ঢোকার সাথে সাথে দেখবেন যে এখানে একটা হলুদ বাটন আছে, ওইটাতে আবারও ক্লিক করবেন। তখন সেম টু সেম ট্রেডিং রাউন্ডের নর্মাল মোডের মতো ইউজ করবেন। তখন দেখবেন যে আপনাদের ক্যারেক্টার স্কিল আনলিমিটেড হয়ে গেছে। কিন্তু গাইজ, ট্রেডিং রাউন্ডের দ্বিতীয় মোডে আমার এই আইডিতে কাজ করতেছে না। হতে পারে গেরেনা এই গ্লিচটাকে ছোট্ট একটা আপডেট দিয়ে রিমুভ করে দিয়েছে, কিন্তু ট্রেডিং রাউন্ডের লবিতে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। তবে সমস্যা একটাই, কেউ এই ট্রিকটা অন্য মোডে ইউজ করতে পারবে না, শুধুমাত্র ট্রেডিং রাউন্ডেই ইউজ করতে পারবে। তো আশা করি আপনারা এ পর্যন্ত ক্লিয়ার হয়েছেন কিভাবে এই ক্যারেক্টার স্কিল আনলিমিটেড ব্যবহার করে। তো গাইস, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর এই ট্রিকটা কে কে আগে থেকে জানতেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।